Equal to litre hour হাটি ওয়ার up above the world. সবাই like a diamond in the sky.
Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily vlog. আজ স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর আমি ভিডিওটা শুরু করলাম। তো আজ এখন বর্ষাকাল চলছে, তো আষাঢ় মাস পড়তে না পড়তেই মাসের শুরু থেকেই বর্ষা আরম্ভ হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা একদম বিচ্ছিরি ওয়েদার। তো প্রথম প্রথম বর্ষা হলে সবারই ভালো লাগে, তো দু তিন দিন হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। কাজকর্ম করতেও অসুবিধা হয়, জামা কাপড় শুকনো করতেও অসুবিধা হয়। তো কাল থেকে এত হারে জামা কাপড় মেলা মেলা হয়ে গেছে যে তাকে কীভাবে শুকনো করবো সেটাই ভেবে পাচ্ছি না। তো একটুও রোদ দিচ্ছে না সকাল থেকে। তো সকালের আবহাওয়াটা দেখুন, মাঝে মাঝে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। তো জামা কাপড় মেলে দিয়েছি বাইরে। তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে একটু কাজকর্ম বাড়িতে বেশিই থাকে, ঠাকুরের কাজকর্ম। তো আজকে ভাবছি অনেক দিন হলো ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করা হয়নি, তো বাসনপত্র মেজে নিয়ে তারপর ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে হবে। তো এখন যাই, প্রথমে যখন স্নান টান করেই নিয়েছি তো ঠাকুর ঘরটা আগে আমি পরিষ্কার করে নিই। মা এদিকে বোধহয় রান্না বান্না আরম্ভ করে দিয়েছে।
আমি আর আমার ছেলে প্রত্যেক দিনের মতো আজকেও আমর বাদামটা খেয়ে নিলাম। এদিকে মা দেখি আলু পোস্ত বানাচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম ঠাকুরঘরটা পরিষ্কার করার আগে মাকে পোস্তটা বেটে দিই। আর প্রত্যেক দিনের মতো একটা কথা বলতে চাই, যে সকল বন্ধুরা আমার ফ্যামিলিতে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ইউটিউব ফ্যামিলিতে যুক্ত হননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমার ভিডিও দিতে খুব ভালো লাগে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তাই আপনাদের কাছে এটা অনুরোধ রাখলাম। যাই হোক, এখন আমার পোস্তটা বাটা হয়ে গেছে। এখন আমি যাব ঠাকুরঘর পরিষ্কার করতে, কারণ ঠাকুরঘরটা অনেক দিন পরিষ্কার করা হয়নি।
ঠাকুরঘরটা পরিষ্কার করে আমি ঠাকুরের সমস্ত বাসনপত্রগুলো মেজে নিয়ে চলে এলাম।
তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা যে দীঘা বেড়াতে গিয়েছিলাম তো সেখান থেকে এই শাঁখটা কিনে নিয়ে আসছি। তো আপনারা দেখে বলবেন এই শাঁখটা কেমন হয়েছে। তো আমাদের এখনও বাড়িতে অনেক শাঁখ আছে, তবু আগে একটা শাঁখ কিনে নিয়েছিলাম, সেটা হাত থেকে পড়ে গিয়ে একটু ভেঙে গেছে, তাই আরেকটু বড় দেখে শাঁখটা নিয়ে আসছি। তো শাঁখ আছে বিভিন্ন ধরনের, দেখতেই পাচ্ছি। তো ওটা সব থেকে একটু বড় শাঁখ।
মাটির পুতুল লাটের বাটের পিঁপড়ে ধরে ছাতি। Little little হাওয়ার হাটিওয়ার আপ অ্যাবভ the ওর সবাই লাইক এ ডায়মন্ড in the sky.
ঠাকুর তলাটা পরিষ্কার করে নিলাম ভালোভাবে। অনেকদিন হলো পরিষ্কার করে না, এত হারে ধুলো জমে গেছিলো ধারণার বাইরে। তো এখন রান্নাঘরে এসে দেখলাম মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর মা ভাতটা বসিয়ে দিয়ে গেছে। আমি ভাতটা এখন দেখব। তো মা একটু বসুক, অনেকক্ষণ থেকে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছে। তো আমায় রান্নাটা করে হেল্প করলেই আমার অনেকটা উপকার হয়, সারাদিন আমি আর বাদবাকি কাজ করতে আমার কোনো অসুবিধা হয় না। তো মায়ের পা নিয়ে তবু যতটুকু করে, যতটুকু আমায় সাহায্য করে ততটুকুই অনেক। তো এখন দেখলাম মা কী কী রান্না করেছে আজকে দেখি। তো মা এখানে নিরামিষ, আজকে সবই নিরামিষ, তো নিরামিষ আলুর তরকারি করেছে, আর আলু পোস্ত, আর করেছে মুগের ডাল।
তো ভাতটা এখানে বসিয়ে দিয়ে গেছে, তো আমি ভাতটা দেখি। আর আবার দেখুন এদিকে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে ওপরে মিলতে হবে। তো যাই, ভাতটা হোক ততক্ষণ আমি ওপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। দিয়ে দিলাম একেবারে বারান্দাতে, তো সারাদিনে তোলার দরকার হবে না এখানে দিলে, আর ঝামেলাও থাকবে না। তা না হলে এইগুলোকে নিয়ে সারাদিনই ছুটোছুটি করতে হবে, অন্যান্য কাজ কিছুই হবে না। বৃষ্টিতে ভিজে ভিজে দুধটা নিয়ে আসলো। তো সত্যি বর্ষাকালে এইসব জিনিসগুলো করতে প্রচণ্ড হারে অসুবিধা হয়, বাইরে যেতে বাজার করতে সবটাই অসুবিধা হয়। তো যাই হোক, দুধটা তো আনতে যেতেই হবে, টাইমের জিনিস টাইমে করতেই হবে। তো দুধটা নিয়ে আসলো, আমি এখন হাঁড়িতে ছেঁকে নিয়ে দুধটা গরম করে নিই। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তো আর কিছু কাজকর্ম করা যাবে না যতক্ষণ না বৃষ্টিটা থামে। তাই জন্য ওপরে চলে এলাম। তাহলে ওপরে বিছানাপত্রগুলো তুলে নিই, ওপরটা গুছিয়ে নিই, বৃষ্টিটা থেমে গেলে তারপরে নিচের বাসনপত্র ধোবো, নিচের কাজগুলো করব। এখন দেখুন বাইরের যা পরিস্থিতি, জানালা কপাট একদম খোলা যাবে না, তো খুললেই বিছানাপত্র সব ভিজে ভিজে ভাব লাগবে। তো আর ভালো লাগছে না সারাদিন এইরকমভাবে থাকতে, ঘরের মধ্যে বসে থাকতে। ছেলেটাও প্রচণ্ড হারে বিরক্ত করছে, বাইরে বেরোতে পারছে না বলে। বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো এখন ফাঁকা লাগলেও একটু পরে দেখা যাবে আবার অন্ধকার হয়ে গেছে। তো জানালা কপাটগুলো বন্ধই রাখি, এখন খোলা যাবে না রোদ না বেরোনা পর্যন্ত। টেবিলটার কভারটা কালকে তোজোসোনা জল ফেলে রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিল, তো সকালবেলা একটুখানি শুকনো হয়েছে, আপাতত একটু শুকনো হয়েছে, এখনও ভিজে ভিজে মতো আছে। তো মিলে রাখি, এমনিতেই শুকনো হয়ে যাবে। তো খুব একটা জল ফেলেনি, অল্প একটু ফেলেছিল।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy.
You take a hold of me. You take a hold of me.
ঘরের এই দিকের জানালাটা বাইরের দিকের বলে বন্ধ রেখেছি, কারণ এই দিক দিয়ে জলের ঝাপটা আর হলো হাওয়াটাও প্রচণ্ড আসে। এদিকেরটা খুলে রেখেছি কারণ এটা বারান্দার জানালা তো, আর এদিকে জানালাটা না খোলা রাখলে আবার ঘরের যে গ্যাস গন্ধটা সেটা আবার যাবে না। তো আর এক একটা কথা বলে রাখি, আমি বিছানা গুছাই প্রত্যেক দিন ঠিক আছে, কিন্তু বিছানাটা যতক্ষণ না সমান হয় আমার কিন্তু ভালো লাগে না। তো এরকম বিছানা সমান করে গুছাতে গেলে আমি এক একটা টিপস আপনাদেরকে দিচ্ছি। তো বিছানার পর যখন গোছাবেন, বিছানার চাদরটা যখন আপনারা মিলবেন, তো আমি দুটো করে বিছানার চাদর মিলি, কারণ ও নিচের চাদরটা সবসময় দেওয়া থাকে ভেতরে ধুলোর বালি না ঢোকার জন্য, আর ওপরেরটা মিলে রাখি যেদিন কাচতে হয় শুধু ওপরেরটা তুলে কেচে দিই, তো ভেতরেরটা মেলাই থাকে। তো যখন আপনারা গোছাবেন, বিছানাটা মিলবেন বা বিছানার চাদরটা মিলবেন, তখন বিছানার চাদরটাকে বিছানার চাদরের কনটাকে এইভাবে ঠিক একটা গিঁট বেঁধে দেবেন। গিঁট বেঁধে দেওয়ার পর সমস্ত গদি বা কাঁথা আপনারা যা থাকে সেই সব সব একসঙ্গে নিয়ে এরকম তলার দিকে দিয়ে দিবেন। দেখবেন বিছানাটা দেখবেন বিছানাটা ঠিক এইরকম টান টান মতো হয়ে থাকবে আর সমান সমান হয়ে থাকবে, কোনো ভাঁজ পড়বে না, আর বিছানা গুছালেও দেখতে খুব সুন্দর লাগবে। তো ভাত হয়ে গেছে, এবার আমি ফ্যানটা গড়িয়ে নেব।
I wish I could give you up, but you're my new favorite drug.
যাই তো জোছনাকে খাইয়ে আমরাও খেতে বসি, তারপর ওপরে যাব। তো মা বাবার ছবি তো সবার ফোনেতেই থাকে, তো একটা ফটো ফ্রেম হলে সবসময় সেটা দেখা যায়, আর সবার বাড়িতেই নিশ্চয়ই একটা করে ফটো ফ্রেম থাকে। তো আমিও সেই জন্য নিয়ে রাখলাম আমাদের ফ্যামিলির একটা ছবি, তো ফ্যামিলি আমার মা বাবার ছবি।
Enter into my blood. Run with my toxic love. Look how you make me happy. You take a hold of me.
You take a hold of me.
ওপরে কাজকর্ম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার নিচেরগুলো সারতে হবে।
You take a hold of me.
পরিষ্কার হয়ে গেছে। তো এবার বাসনগুলো মাজতে যাই। কত বাসনপত্র জমেছে, এবার কিভাবে মাজবো সেটাই বুঝতে পারছি না। তো বৃষ্টি তো এখনো পড়ে যাচ্ছে, বোধহয় এখন থামবে না, তো এরকম বৃষ্টিতেই মেজে নিতে হবে মনে হচ্ছে।
এই বিকালে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বৃষ্টির দিনে ভাবছি একটু gur pithe বানাবো। চলুন তাহলে বানানো যাক। এখন আমি নিয়ে নিলাম দুটো সুজির প্যাকেট। তো সুজির প্যাকেট দুটো কেটে প্রথমে আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। দু প্যাকেট সুজির সাথে আমি দু থেকে তিন কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এবার আমি ময়দা আর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি উষ্ণ একটু গরম জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আমি দু কাপ মতো চিনি দিয়ে সুজি আর ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আগে দেখেছিলেন মাখানোটা শক্ত ছিল, চিনিটা দেওয়ার পর দেখুন অনেকটা পাতলা মতো হয়ে গেছে। তো এটা চিনির রসেতে এইরকম পাতলা হয়েছে। এরপর আমাকে হালকা হালকা করে জল দিয়ে একদম পাতলা করে নিতে হবে। দেখুন আমার গুড়পিঠের গোলনাটা ঠিক এই রকম হবে। তারপরে এই গোলনাটাতে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে একটু দিয়ে দিলাম হালকা একটু খাবার সোডা। এরপর দিলাম কালা জিরে। তো সব কিছু দিয়ে আমি আবার ভালোভাবে মিক্সড করে নিলাম। এইভাবেই আমি গোলনাটা তৈরি করে নিলাম। কড়াতে তেল দিয়ে এবার আমি গুড় পিঠেটা হালকা হালকাভাবে ভাজতে থাকবো।
এইভাবেই আমি পিঠেটা বানালাম। তবে একটা কথা বলি, এইটা gur pithe বলা উচিত না, যেহেতু এটা আমি চিনি দিয়ে বানাচ্ছি। তবে চলতি কথায় সবাই এটা gur pithe বলে, তাই আমিও gur pithe কথাটাই ব্যবহার করলাম। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। নমস্কার।